আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, সতেরোই মে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা আন্দোলন করবে। সতেরোই মে সবগুলো পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, পরবর্তীতে এই শিক্ষার্থীরা আন্দোলনে নামবে। এসএসসি পঁচিশ ব্যাচের অনেক শিক্ষার্থী জানেই না যে আন্দোলনটা আসলে কিসের জন্য, কেন শিক্ষার্থীরা আন্দোলন করবে, আন্দোলন করে কি তারা দাবি আদায় করতে চাচ্ছে, অনেকে অলরেডি এটা জানেই না, কিন্তু আন্দোলন করবে। আন্দোলনের মেইন যে কারণটা আমি সেটা আগে দিই, যে আমি এতদিন এই না আন্দোলন বিষয়ে কথা বলেছি, না supplementary exam নিয়ে কথা বলেছি, না সিকিউ এমসিকিউ নিয়ে কথা বলেছি, এই রিলেটেড কোনো কথাই বলি নাই। আমার চ্যানেলে জাস্ট একটাই টপিক ছিল, যেহেতু পরীক্ষা চলমান আছে, পরীক্ষার বিষয়ে সাজেশন, গাইডলাইন এগুলোই, এছাড়া আমি কোনো কথা বলি নাই। পরবর্তীতে আমার কাছে এত পরিমাণ মেসেজ আসলো, ভাইয়া supplementary exam নিয়ে ভিডিও বানান, supplementary exam নিয়ে কথা বলেন। আমি তারপরও কথা বলি নাই, কারণ supplementary এক্সামের বিষয়টা আসলে আমি বুঝতে পারছিলাম না যে শিক্ষার্থীরা এই বিষয়টাকে এত গভীরভাবে নিচ্ছে কেন, যে supplementary exam চালু হলে এমন হয়। পরবর্তীতে supplementary exam কেন আমি চাই না এবং এর থেকে supplementary এক্সামের থেকেও বেটার কিছু আমি বুঝিয়েছি, যারা আমার পূর্ববর্তী দুইটা ভিডিও দেখেছে ওরা বুঝতে পারবে যে আমাদের আসলে supplementary exam দরকার না, ভাইয়া যেটা বলেছে বা আমাদের অভিভাবকরা যেটা চাচ্ছে সেটাই আমাদের দরকার। ওই দাবি যদি পূরণ হয়, না কোনো supplementary এক্সামের দরকার হবে না কিচ্ছু দরকার হবে, অর্থাৎ টোটাল প্রবলেমটাই সলভ হয়ে যাবে। সেই দাবি হচ্ছে সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে আমাদেরকে পাশের সিস্টেম করা হোক, যেই সিস্টেমটা সতেরো সালের আগ অবধি ছিল, পরবর্তীতে সেটাকে পরিবর্তন করা হয়েছে, যার জন্য এখন লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করে। যদি সিকিউ এবং এমসিকিউ দুইটা পাশের সিস্টেম করা হয় এবং তারপরেও যদি একটা শিক্ষার্থী ফেল করে, ওর তো পাশ করার কোনো যোগ্যতাই নেই। দুইটা মিলে পাস, তারপরেও একজন ফেল করবে, তার মানে বুঝতে হবে ও আসলেই ফেলের যোগ্য। এবং দুইটা মিলে যখন একত্রিত পাশের সিস্টেম করবে তখন কোনো supplementary এক্সামের দরকার হবে না। এবং এই দাবিটা শিক্ষা বোর্ডের কাছে তোমরা পেশ করতে পারো এই কারণে, কারণ এই সিস্টেমটা বাংলাদেশের এডুকেশন সিস্টেমে ছিল একদিন, এই জন্য পেশ করতে পারো। supplementary exam কোনোদিন ছিল না, এই জন্য শিক্ষা বোর্ড এটা পূরণ নাও করতে পারে। এখন সতেরোই এপ্রিল যে আন্দোলনের ডাক দিয়েছে এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, না আমি তাদেরকে আন্দোলন করতে বলবো না অন্য কোনো দাবি পেশ করতে বলবো। আমার কথা হচ্ছে যদি তোমরা আন্দোলনে যাও তাহলে একটা যৌক্তিক কারণ নিয়ে আন্দোলনে যাও, যেই কারণটা শিক্ষা বোর্ড অবধি তোমরা মানে যৌক্তিক একটা দাবি পেশ করতে পারবে। supplementary exam নিয়ে তোমরা আন্দোলনে গেলে কি বলবে তখন? supplementary exam নিয়ে তোমরা শিক্ষা বোর্ডকে কি বলবে? যে এটা ভারতের একটা সিস্টেম, এটা অন্যান্য দেশের একটা সিস্টেম, যে সিস্টেম বাংলাদেশে নাই ওইটা আমাদের জন্য চালু করে দেন, আমরা পাঁচশো শিক্ষার্থী বা এক হাজার শিক্ষার্থী আসছি, আমাদের জন্য ওই নিয়মটা চালু করে দেন। চালু করে দিল। তোমরা পাঁচশো এক হাজার শিক্ষার্থী যখন supplementary exam নিয়ে বোর্ডে যাবে, বোর্ড এটা একবারে টোটালি তোমাদের দাবি মেনে নিবে। আর আমি যে সিকিউ এমসিকিউ মিলিয়ে যে পাশের কথা বলছি, এইটা প্লাস আমাদের সবসময় দেখি, আমরা প্রত্যেকটা রেজাল্টে দেখি এক দুই নাম্বারের জন্য এ প্লাস মিস হয়। যখনই এই দাবিগুলো বোর্ডের কাছে পেশ করবে, একটা ভালো স্টুডেন্ট, ক্লাসের টপ করা একটা স্টুডেন্টও দেখবে যে এরা তো আমার জন্য লড়াই করছে, এরা তো আমার জন্যও কথা বলছে, আমি অবশ্যই এদেরকে সাপোর্ট করব। তখন শুধুমাত্র খারাপ স্টুডেন্ট না, তখন শুধুমাত্র ভালো স্টুডেন্ট না, ভালো খারাপ সব কিছু মিলিয়ে সবাই তখন তোমার এই দাবিগুলোকে সাপোর্ট করবে যে এই দাবিটা শিক্ষা বোর্ডকে পূরণ করতে হবে। তখন তোমরা শিক্ষা বোর্ডের সামনে একটা অ্যাকুরেট দাবি তুলে ধরতে পারবে যে আমাদের এই এডুকেশন সিস্টেমে সিকিউ এমসিকিউ মিলে পাশের যে রুলসটা, এটা অনেক আগেও ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে পরিবর্তন করা হয়েছে। আমরা এটা পরিবর্তন চাই না, আমরা এই জায়গাতে সংস্কার চাই। এই যে এই জায়গা আগের নিয়মটা ফেরত আসুক, তাতে প্রচুর পরিমাণ শিক্ষার্থী খারাপ রেজাল্টের হাত থেকে রক্ষা পাবে। এটাই একমাত্র সমাধান হতে পারে। সতেরো তারিখে আমরা আন্দোলন করব, সবাই জানি আন্দোলন করব, কেউ জানেও না আন্দোলন করব। আন্দোলন কেন করবে সেটা আগে বললাম। এখন অনেকে বলছে আন্দোলন করব, একজন বলছে supplementary exam নিয়ে আমি আন্দোলনে যাব, supplementary exam চাই। আরেকজন বলছে সিকিউ এমসিকিউ মিলিয়ে পাশ করিয়ে দেওয়া হোক, প্লাস এক দুই নাম্বারের জন্য যে এ প্লাসটা মিস যায় ওইগুলো একটা নতুন একটা মানে নিয়ম চালু করুক যে এক দুই নাম্বারের জন্য কারো এ প্লাস মিস যাবে না, ঠিক আছে। একজন বলছে supplementary exam, আরেকজন বলছে সিকিউ এমসিকিউ মিলিয়ে এক দুই নাম্বারের জন্য এ প্লাসটা মিস যাবে না, দুইটা মিলে একসাথে পাস দিবে, এরকম একটা সিস্টেম। মানে এক একজন এক একটা চাচ্ছে। আবার কিছু শিক্ষার্থী বলছে আমরা দুইটা দাবিই নিয়ে যাব। মানে তোমরা যে আন্দোলন করবে তোমাদের ভিতরেই মানে আন্দোলনের যে দফাটা, এই দফাটা ঠিক নেই। তোমরা কি নিয়ে আন্দোলন করতে চাও? বোর্ডের কাছে তুমি বললে একটা, আরেকজন বললো আরেকটা, আরেকজন বললো দুইটাই চাই। এইরকম দাবি বোর্ড কখনো পূরণ করবে? তোমরা বোর্ডের কাছে একটা লিখিত, মানে বোর্ড যেরকম করে, বোর্ডের কাছে কোনো দাবি গেলে শিক্ষার্থীরা যখন কোনো দাবি নিয়ে বোর্ডের কাছে যায়, বোর্ড কি করে, একটা লিখিত মানে তারা কাগজ রেখে দেয়, তারা বলে, আশ্বাস দেয় যে এটা আমরা মন্ত্রণালয় অবধি পাঠাবো, মন্ত্রণালয় এই বিষয়ে সিদ্ধান্ত নিবে, এরকম একটা তারা আশ্বাস দেয়। এখন বোর্ডের কাছে তোমরা কি লিখিত দিবে? তোমরা লিখিত দিবে আমি supplementary exam চাই, মানে একজন লিখিত দিবে supplementary exam চাই, আরেকজন লিখিত দেবে সিকিউ এমসিকিউ মিলে পাশ করা হোক, এক দুই নাম্বারের জন্য যে এ প্লাস মিস যায় এইটা করা হোক, আরেকজন লিখিত দিবে যে আমি আসলে দুইটাই চাই। এটাকে কোনো আন্দোলন বলে? এই সমস্ত কারবার যদি তোমরা এক একজন শিক্ষার্থী মানে এক একভাবে যে গিয়ে বলো বা করো, কখনো এই সমস্ত কিছু শিক্ষা বোর্ড পূরণ করবে? পূরণ তো দূরের কথা, তারা এগুলো গ্রহণই করবে না এবং তারা এগুলো নিয়ে চিন্তাই করবে না। ন্যায্য একটা দাবি নিয়ে বোর্ডের কাছে যাবে, সবারই একমত থাকবে, সবাই অ্যাকুরেট থাকবে যে আমাদের সবারই দাবি এই একটা, এই লিখিত কাগজটা আমরা বোর্ডে জমা দিয়ে দিলাম, বোর্ড যেন এটা মন্ত্রণালয় অবধি পাঠায় এবং তারা যেন এই বিষয়ে চিন্তা ভাবনা করে। তখন পূরণ হলেও হতে পারে, কারণ আমাদের বাংলাদেশের এডুকেশন সিস্টেমে এটা আগে থেকেও ছিল। সতেরোই এপ্রিল আন্দোলন করবে, কিন্তু আন্দোলনের কোনো নিশ ঠিক নাই যে আন্দোলনটা করবো কি নিয়ে। এক একজনের এক এক বক্তব্য যে আমি এইটা চাই, আরেকজন বলছে আমি ওইটা চাই।
তোমরা কি চাও এটা আগে নিজেরা ঠিক করে নাও, তার পরবর্তীতে গিয়ে আন্দোলন করো। তোমরা কি চাও না তোমরা নিজেরাই জানো না। যদি আমাকে বলো যে ভাই আমরা কি চাই আমরা নিজেরা বুঝতে পারছি না, আপনি একটু বলে দেন, তাহলে আমি বলবো সাপ্লিমেন্টারি এক্সামের বিষয়টা ততক্ষণ অবধি ঠিক ছিল যতক্ষণ অবধি অভিভাবকদের একটা চিঠি না প্রকাশ পেয়েছে। অভিভাবকদের চিঠি ছিল যে আমরা সিকিউ এমসিকিউ মিলে পাস চাই, যেটা পূর্ববর্তী বছরগুলোতেও ছিল। এক দুই নাম্বারের জন্য অনেক শিক্ষার্থীর লাইফ নষ্ট হয়, সেইটা আমরা চাই যে এক দুই নাম্বারের জন্য যেন এ প্লাসটা মিস না যায়। এই জায়গাগুলোতে পরিবর্তন আনা দরকার। সাপ্লিমেন্টারি এক্সাম হলেও এই যে বিষয়গুলো, যেগুলোর জন্য মানে যেই কারণে তোমরা সাপ্লিমেন্টারি এক্সাম চাচ্ছ, সাপ্লিমেন্টারি এক্সামের পরও একটা শিক্ষার্থী এমসিকিউতে নয় পেয়ে ফেল করবে, সাপ্লিমেন্টারি এক্সামের পরও একটা শিক্ষার্থী এক দুই নাম্বারের জন্য এ প্লাসটা মিস করবে। তাহলে সাপ্লিমেন্টারি এক্সাম কখনো আমাদের সমস্যার সমাধান করে দিবে না। আমাদের সমস্যার সমাধান হবে শুধুমাত্র যদি সিকিউ এমসিকিউ মিলে পাশের সিস্টেমটা করে, যেটা আগেও ছিল। যদি এক দুই নাম্বারের জন্য এ প্লাসটা মিস যায়, সেই কি জায়গাগুলোতে আসলে আমাদের মেইনলি সমস্যার কারণ হবে। এই জন্য প্রত্যেকটা শিক্ষার্থীর দাবি হবে, মানে আমার মতামত, তোমরা এই দাবিগুলো নাও করতে পারো, আমার মতামত যে প্রত্যেকের দাবি যেন এইটা হয়, অভিভাবকরা যে দাবিটা করেছে। এক একজন এক এক ধরনের দাবি নিয়ে বোর্ডের কাছে গেলে সে দাবি কোনোদিনও বোর্ড পূরণ করবে না। এই জন্য সতেরোই মে এখনও দেরি আছে, সতেরোই মের আগেই তোমরা তোমাদের নিচটা ঠিক করে নাও যে কী বিষয়ে তোমরা আন্দোলন করতে চাও বা কী নিয়ে আন্দোলন করতে চাও। বোর্ডের কাছে যদি অ্যাকুরেট দাবি পেশ না করো, বোর্ড এটা নিয়ে চিন্তাই করবে না। দাবি যদি নিজেদের মধ্যেই ঠিক না থাকে, পরবর্তীতে হয়তো বা তোমাকেও প্রবলেমে পড়তে হতে পারে। এবং যখনই সাপ্লিমেন্টারি এক্সামের বিষয়টা তুমি বোর্ডের কাছে পেশ করবে, তখন দেখবে শিক্ষার্থী ভাগ হয়ে গেছে। তোমরা এক হাজার শিক্ষার্থী দাবিগুলো পেশ করছো, আর লাখ লাখ শিক্ষার্থী দেখবে তোমাদের বিপক্ষে চলে গেছে, যে এরা সারা বছর পড়াশোনা করে না, এখন আসছে সাপ্লিমেন্টারি এক্সামের জন্য। যখন তোমরা ওদের নিয়েও ভাববে, যারা ভালো স্টুডেন্ট ওদের নিয়েও যখন চিন্তা করবে, তখন ওমা তোমার এই দাবিকে উনিশ লক্ষ শিক্ষার্থী সমর্থন করবে। আশা করি এর থেকে বেটারভাবে বোঝানোর আর তোমাদের কোনো দরকার হবে না। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।